দুই মালিকের যাতাকলে পড়ে কাজ খোয়াতে বসলেন রেশন শ্রমিক ইব্রাহিম শেখ। এলাকাবাসীরা সেই শ্রমিক ফিরিয়ে আনতে মার্চ পিটিশন জমা দিল খাদ্য দপ্তরের আধিকারিককে। উল্লেখ্য, মিঠিপুরে বিনাপানি সিংহ রায় ও কৃষ্ণেন্দু সিংহ নামে রেশন ডিলারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলছেন এলাকাবাসীরা। তাদের দাবি, রেশন সামগ্রী বিলি নিয়ে প্রতিবাদ করেও তারা কোনো সুরাহা হচ্ছে না, এমনকি নিয়ম মেনে দেওয়া হচ্ছে না রেশন সামগ্রী। এ নিয়ে রেশন ডিলারের দোকানে গিয়ে ক্ষোভে ফেটে পড়েন এবং ওই ডিলারের বিরুদ্ধে সরব হয়েছেন এলাকার রেশন প্রাপ্ত বাসিন্দারাই। এলাকার বাসিন্দাদের অভিযোগ, নিয়ম মেনে রেশন সামগ্রী দেওয়া হচ্ছে না, তাদের যা প্রাপ্য তার তুলনায় অনেক কম সামগ্রী দেওয়া হয় গ্রাহকদের। এমনকি ওই ডিলার সরকারি নির্দেশ মেনে রেশন শিবিরও করছেন না ঠিকমতো, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। উল্লেখ্য, ইব্রাহিম শেখ নামে এক শ্রমিক রেশনের সমস্ত দেখভালের উদ্দেশ্যে বহু বছর ধরে কাজ করে আসছেন, কিন্তু এক রেশন ডিলার মালিক মৃত্যুর পর তার মালিক পরিবর্তন হতেই দুই মালিকের যাতাকলে পড়ে কোনো কারণ ছাড়াই ইব্রাহিম শেখকে কাজে আসতে বারণ করেছে। আর তার জেরে কাজ খোয়াতে বসেছেন শ্রমিক ইব্রাহিম শেখ। সেই ইব্রাহিম না থাকার কারণে ঠিকমতো এলাকাবাসীদের রেশন লিঙ্ক হচ্ছে না এবং রেশন সামগ্রী মাল ঠিকঠাক পাচ্ছেন না, এমনটাই অনিয়মের অভিযোগ তুলছেন এলাকাবাসীরা। আর তার জেরে সেই শ্রমিক ইব্রাহিমকে ফিরিয়ে আনতে পুনরায় রেশন দোকানে বসার দাবিতে মার্চ পিটিশন জমা দিয়েছেন খাদ্য দপ্তরের আধিকারিককে। এলাকাবাসীর আরও দাবি, তাদের যা প্রাপ্য তার তুলনায় কম সামগ্রী দেন ওই রেশন ডিলার। এই নিয়ে প্রতিবাদ করেও তার কোনো প্রতিফলন হচ্ছে না, এমনটাই অভিযোগ করেছেন। তা তদন্ত করে রেশন ডিলারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি তুলছেন তারা। যদিও ওই রেশন ডিলারের দাবি, আগে অন্যজন দেখভাল করত, আমি নতুন, কয়েকদিন অসুবিধা হবে, পরে ঠিক হয়ে যাবে। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করছেন। আদৌ কি সরকারি নির্দেশ অনুযায়ী যার যা প্রাপ্য সেই পরিমাণ সামগ্রী দেওয়া হয় কিনা, কারচুপি রয়েছে, তারও তদন্ত করে বোঝা যাবে আসল রহস্য কোথায়। সঠিক তদন্ত করে তার রেশন ডিলারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আর্জি জানাচ্ছেন খাদ্য দপ্তরের খবরের মাধ্যমে। এবং বহু বছর ধরে ইব্রাহিম শেখ নামে এক শ্রমিক কাজ করতেন রেশন সামগ্রী বন্টনের জন্য, তাকে বাদ দেওয়াতেই বিপাকে পড়ছেন এলাকাবাসীরা। কারণ সে থাকলে রেশন লিঙ্ক এবং রেশন সামগ্রী পেতে কোনো অনিয়ম হতো না। সেই ইব্রাহিম শেখ না থাকার কারণে রেশন লিঙ্ক এবং রেশন বন্টনে অনিয়ম দেখাতেই বিপাকে পড়েছেন এলাকাবাসী। তাই খাদ্য দপ্তরের মার্চ পিটিশন জমা দিয়ে ইব্রাহিম শেখকে পুনরায় রেশন বন্টনের জন্য ফিরিয়ে আনা হোক এলাকাবাসীর স্বার্থে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে 15 তারিখ, এতদিনে রেশন নিচ্ছেন, এতদিনে কি আপনার সুবিধা মতো নিচ্ছেন না রেশনওয়ালা সুবিধা মতো?
ওদের সুবিধা মতন লিছি।
ওদের সুবিধা মতো?
ওদের যেদিন ডাকছে সেদিন আসছি।
মাসে কদিন দেয়?
মাসে পুরো মাস চলে।
না, খোলা থাকে কি প্রত্যেক দিন?
না, মাঝে মাঝে গ্যাপ করে।
মাঝে মাঝে গ্যাপ থাকে। লিঙ্ক আপনাদের হয়নি?
বাড়তে করতো, ওই মাসে, এই মাসে মানে বাড়তো কিছু করেছে, আবার এখানেও মানে।
রেশন ঠিকঠাক দেয়?
হ্যাঁ, ঠিকঠাক দেয়, কিন্তু মাসটা পুরোই হয়।
মানে সময় মতো খুলে না। আপনার নাম কি?
আমার নাম নুরবানু বিবি।
কোথায় বাড়ি আপনার?
এই যে এখানে।
আচ্ছা, দিয়ে প্রতি মাসে লিঙ্ক করতে হচ্ছে? প্রতি মাসে লিঙ্ক করতে হচ্ছে? 1 তারিখ খোলে না?
অন্য গ্রামে করে, অন্য গ্রামে হয়ে গেছে, মাল দিয়ে দিয়েছে, এখন মিঠিপুরে হচ্ছে, মাল দিচ্ছে।
ও, সব হয়ে গেছে, দিয়ে মিঠিপুরে দিচ্ছে। আচ্ছা, আচ্ছা।
2 তারিখ, 5 তারিখ লিঙ্ক করে না।
ক তারিখে লিঙ্ক করে? 8 তারিখের আগে দেয় না লিঙ্ক করে? ঠিক আছে।
কোথায় করে জানি না, আমাদের মিঠিপুরে করে না।
ইব্রাহিম কি বাড়ি বাড়ি লিঙ্ক করতো? কেমন ছিল?
ভালো ছিল। 9টা অব্দি লিঙ্ক করেছে আপনার সকালে 11টায় যেয়ে।
এখন মাল দিচ্ছে না?
তো দেখতে পাচ্ছেন হুড়াহুড়ি।
মানে ইব্রাহিমকে তাড়ানোর পরে?
হ্যাঁ।
কি কারণে তাড়িয়েছে জানেন আপনারা?
ওটা বলতে পারছি না।
ইব্রাহিম কতদিন থেকে কাজ করতো এখানে?
অনেক দিন থেকে, বাচ্চা ছেলে, আর ছোট ছেলে থেকে ওরা নিয়ে এসেছিল। দিয়ে ছেলে বড় হয়ে তো কাজে লেগেছে।
আপনার নাম কি?
আমার নাম আকিলা।